চিত্রটা একটু বলি। আল্লাহ রাসূল একদিন মক্কায় কাবা চত্বরে নামাজ পড়তেছেন। ওই সময় Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Uqba ibn Abi Muayt বড় বড় কাফেরের লিডাররা বসা। তো আবু জাহাল এলান করলো যে এই যে মুহাম্মদ কাবা চত্বরে নামাজ পড়তেছে, কে আছে সে যখন সিজদায় যাবে অমুক এলাকার উটের নারী ভুড়ি গোবর এগুলা এনে ওই নবীজির ঘাড়ের উপর চাপাই দিবে, কে আছে? একজন পাপিষ্ঠ ছিল, তার নাম উকবা ইবনে আবি মুআইত। সে বলল আমি পারবো। ভাগ্য খারাপ। ঠিকই আল্লাহ রাসূল যখন সিজদায় গেছে, পাশে একটি এলাকার উটের নারী ভুড়ি গোবর সবগুলা এনে আল্লাহ রসুলের পিঠে চাপাই দিছে। নাউজুবিল্লাহ। পিঠে চাপিয়ে দেওয়ার পরে আল্লাহ রসুল সিজদা দিয়ে আর উঠতে পারে না, সিজদায় পড়ে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি দেখতেছেন যে আমি যদি উটের ভুঁড়িটা সরাই দিই তাহলে তারা আমাকেও মারবে। সে কিছু করেনি। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তিনি তখন ছোট, তিনি গিয়ে এই উটের নারী ভুঁড়ি সবগুলাকে সরাই দিছে। দেওয়ার পরে আল্লাহ নবী সিজদা থেকে উঠছে। মক্কির জিন্দেগি ইসলাম দাওয়াত দিতে গিয়ে তারা কত কষ্ট করেছেন। একবার ওই উকবা ইবনে আবি মুআইত এই পাপিষ্ঠটাই একবার আল্লাহ রাসূল কাবা ঘরে নামাজ পড়তেছেন, এমন অবস্থায় নবীজি যখন নামাজে দাঁড়িয়েছেন, এই উকবা ইবনে আবি মুআইত একটা গামছা নিয়ে নবীজির গলায় এমন ভাবে দিছে, মানে টানলে নবীজি ইন্তেকাল করবে বলে, নাউজুবিল্লাহ। গলার মধ্যে পেঁচা দিয়ে দিছে টান, নবীজি ইন্তেকাল করবে এমন অবস্থা। তাদের ইসলামটা কত কঠিন ছিল। যুবক ভাইরা মনোযোগ দিয়ে শোনেন। কোথায় ছিলাম? মুসআব বিন উমাইরের ঘটনায় ছিলাম। এই অত্যাচার আর জুলুমের মধ্য দিয়ে এত অত্যাচার জুলুম যে মানুষ টিকতে পারলো না। তখন আল্লাহ রাসূল বললেন যে তোমরা হাবশায় হিজরত করো। বর্তমান ইথিওপিয়া দেশটার নাম, আফ্রিকার একটা দেশ। তারা সকলে হাবশায় হিজরত করলেন, অর্থাৎ মক্কায় তাদেরকে খুব কষ্ট দেওয়া হচ্ছিল, যার কারণে তারা হাবশায় চলে আসছে যেন ভালো করে নামাজ কালাম পড়তে পারে। এই মুসআব বিন উমাইর আসছে, যার কথা বলতেছিলাম। হাবশায় হিজরত করার পরে তারা আবার মক্কায় গেছে। নবীজি যখন হিজরত করবেন তার দুই বছর আগে মদিনার কয়েকজন মানুষ ইসলাম গ্রহণ করছে। বলি সুবহানাল্লাহ। মদিনা থেকে মক্কায় হজের জন্য আসছিল, প্রথমে বারো জন, তারপরে সত্তর জন মানুষ ইসলাম গ্রহণ করছে। ইসলাম ধর্ম গ্রহণ করার পরে নবীজি বলেন, হে রাসূল, আপনি আমাদের সাথে এমন একজনকে মানুষ দিন যিনি আমাদেরকে মদিনায় গেলে আমাদেরকে কোরআন হাদিস শিক্ষা দিতে পারবে।
এই কথা শোনার পরে নবীজি মুসাব বিন উমাইর, যে সাহাবীর কথা বলছিলাম, মুসাব বিন উমাইরকে ইসলামের প্রথম দূত মক্কা থেকে মদিনায় ইসলাম, এই মুসাব বিন উমাইরকে প্রেরণ করলেন। মুসাব বিন উমাইর মদিনায় যাওয়ার পরে আসাদ ইবনে জুরারা নামক একজন সাহাবীর ঘরে তিনি উঠলেন। উঠার পরে মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছে, বিভিন্ন মানুষ ইসলাম গ্রহণ কবুল করতেছে। এখানে মজার একটা ঘটনা আছে। তো একদিন মুসাব বিন উমাইর মানুষগুলাকে, আমি যেভাবে আপনাদেরকে দ্বীনের কথা বলতেছি, মুসাব বিন উমাইর মদিনার মধ্যে গিয়ে এইভাবে মানুষকে দ্বীনের কথা বলতেছে। পাশে একজন নেতা ছিল, ওদের ওগুলাকে গোত্র বলে, গোত্র আরবের মধ্যে, অর্থাৎ একটা ছোট্ট গ্রাম ধরতে পারি, একটা সমাজ ধরতে পারি। যখন মুসাব বিন উমাইর মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছিল, একজন ব্যক্তির নাম উসাইদ ইবনে হুজাইর, উনি তরবারি নিয়ে মুসাব বিন উমাইরকে হত্যা করার জন্য বের হয়ে গেছে। যাওয়ার পরে বলতেছে, মুসা তুমি কি শুরু করলে? তোমার কারণে ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যাচ্ছে, আমাদের মহিলারা শিশুরা বিচ্ছেদ হয়ে যাচ্ছে, তুমি কি শুরু করলে, কিসের দাওয়াত শুরু করলে? অর্থাৎ যারা মূর্তি পূজা থেকে মুসলমান হয়ে যায়, তো মুসলমান হয়ে যাওয়ার পরে তাকে ঘর থেকে বের করে দেয়, তাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়। এরপরে উসাইদ বিন হুজাইর তরবারি নিয়ে গেছে ওই মুসাব বিন উমাইরের কাছে। তো মুসাব বিন উমাইর বলছে, ভাই আগে কথাটা শোনো, আমি যে কথাগুলো বলতেছি কথাটা শোনো, যদি তোমার ভালো লাগে তুমি শুনবে, আর যদি তোমার ভালো না লাগে তুমি চলে যাবে, এটা তোমার ব্যাপার। তো উসাইদ বিন হুজাইর যে তরবারিটা নিয়ে গেছিল মুসাব ইবনে উমাইরকে হত্যা করার জন্য, তিনি বসে পড়লেন। বসার পরে মুসাব বিন উমাইর বয়ান শুরু করলেন। বাংলা হলো, লা তুশরিক বিল্লাহ, তোমরা আল্লাহর সাথে কাউকে শরীক করো না। তোমরা যে মূর্তির পূজা করো, মূর্তি কি খায়? তোমরা যে মাটি দিয়ে মূর্তি বানাও, পাথর দিয়ে মূর্তি বানাও, তারা তো খায় না, তারা কারো ভালো কথা করতে পারে না, কোনো উপকার কোনো ক্ষতিও করতে পারে না। তোমরা মূর্তির পূজা করো না, আল্লাহকে এক জানো, এবং তোমরা মা বাবার সাথে নাফরমানি করবে না, সুদ খাবে না, ঘুষ খাবে না, ব্যভিচার করবে না। এই উসাইদ ইবনে হুজাইর যখন তরবারি নিয়ে বসেছিল, মনে আছে তো, উনি তখন দেখতেছে কথা তো সত্য বলতেছে। এই কথা শোনার পর উসাইদ ইবনে হুজাইর তার দিল পরিবর্তন হয়ে গেছে, বলে সুবহানাল্লাহ। উসাইদ ইবনে হুজাইর তখন বললেন, হে মুসাব বিন উমাইর, আমি তোমার ধর্মে আসতে চাই। সুবহানাল্লাহ, তোমার ধর্মে অর্থাৎ আমি ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই।
ইসলাম ধর্ম গ্রহণ করতে কি করতে হবে? তখন মুসাব বিন উমাইর বললেন যে তুমি ভালো করে পবিত্র হয়ে যাও এবং পবিত্র কাপড় পরো। উসাইদ ইবনে হুজাইর পবিত্র কাপড় পরার পরে তিনি মুসলমান হয়ে গেলেন। মুসলমান হয়ে যাওয়ার পরে তিনি বলতেছেন, আমি আমার একজন আরেকটা নেতা আছে, তার নাম সাদ ইবনে মুআজ, আমি যদি তাকে গিয়ে বলি, সে যদি মুসলমান হয়ে যায়, তার একটা বিশাল বড় গোত্র আছে, একটা গ্রাম আছে, আউস গোত্র এটার নাম, তারা সকলে মুসলমান হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। উসাইদ বিন হুজাইর যখন ওই সাদ ইবনে মুআজের কাছে গেলেন, যাওয়ার পরে সাদ বিন মুআজ উসাইদ বিন হুজাইরকে বলছে, কি ব্যাপার তোমার, তুমি তো মনে হয় মুসলমান হয়ে গেছো, তুমি যদি মুসলমান হয়ে গেছো, তুমি যদি আমার আত্মীয় না হতে তোমাকে কিন্তু মারা ফেলতাম। তো উসাইদ বিন হুজাইর বলতেছে, বলে ভাই আপনি যান আগে, সাদ বিন মুআজ, আপনি মুসাব বিন উমাইরের কাছে যান, তার কথা যদি আপনাকে ভালো লাগে আপনি শুনবেন, আর যদি ভালো না লাগে আপনি চলে আসবেন। সাদ বিন মুআজ বলছে, কথা তো সত্য, আমি যাই। সাদ বিন মুআজ সেখানে গিয়ে মুসাব বিন উমাইরের কথাবার্তা শুনলেন। শোনার পরে ওই কথাগুলোই সে বলল যে তোমরা আল্লাহকে এক মানো, শিরক করো না, মা বাবার সাথে নাফরমানি করো না, জিনা ব্যভিচার করো না, মদ পান করো না। সাদ বিন মুআজকে কথাগুলো ভালো লাগে গেছে, বলি সুবহানাল্লাহ। এই কথা শোনার পরে সাদ বিন মুআজও মুসলমান হয়ে গেলেন, বলি সুবহানাল্লাহ। এখান থেকে একটা কথা আমার মনে পড়লো, যেটা আমি বলতে হবে আমাকে, সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় দাওয়াত ও তাবলীগের কাজ চলে। গবেষণা করে দেখা গেছে পৃথিবীতে যত ইসলামের খেদমত হয়েছে, পুরা পৃথিবীর মধ্যে ইসলাম ছড়িয়ে গেছে যত কারণে, তার মধ্যে একটা হচ্ছে দাওয়াত ও তাবলীগের মেহনত। আমরা অনেকজন আছে দাওয়াত ও তাবলীগকে দেখতে পারি না, বলি খালি মসজিদে মসজিদে ঘুরে, কাজ কাম নাই। তো এখান থেকে এই কথাটা মনে হলো যে ভাই আপনি তিন দিন যায় আসেন না, আপনি তিনটা দিন তবলিগ থেকে ঘুরে আসেন, ভালো লাগলে মানবেন, ভালো না লাগলে মানবেন না। কোন ব্যক্তি যদি তিন দিনের জন্য দাওয়াত ও তবলিগে বের হয়, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে এত নূর দেয় যে মানুষটা কমপক্ষে এক থেকে দুই মাস নামাজ পড়ে। এ কারণে দাওয়াত ও তবলিগের আমরা বিরোধিতা করব না, আমরা যাওয়ার চেষ্টা করবো। তিনটা দিন দিয়ে আসি না, ভালো লাগলে আমি নিব, ভালো না লাগলে আমি নিব না, তিনটা দিন দিয়ে আসি, আল্লাহ তাআলা হেদায়েত করতে পারে, বলা যায় না। ঘটনাটা শেষ করব। মুসাব বিন উমাইরের ঘটনায় ছিলাম। এই সাদ বিন মুআজ তিনি আউস গোত্রের নেতা ছিলেন। তিনি তার গোত্রের মধ্যে গিয়ে বললেন যে তোমাদের সাথে আমার কোনো কথা নাই, যদি তোমরা মুসলমান না হও তাহলে তোমাদের সাথে আমার কোনো কথা নাই। সাদ বিন মুআজ খুব ভালো মানুষ ছিলেন, উনি ছিলেন কিন্তু ইহুদি।
তো তার সমস্ত গোত্রের মানুষগুলো যখন এটা বলছে, তারা সকলেই মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। গ্রামের পর গ্রাম, গোত্রের পর গোত্র মুসলমান হয়ে গেল। মূল হচ্ছে মুসআব বিন উমাইর। মুসআব বিন উমাইর, এই মুসআব বিন উমাইরের ঘটনা আমি শেষ করব। বদরের যুদ্ধে যখন দামামা বেজে গেল, মুসআব বিন উমাইর বদরের যুদ্ধে সে শহীদ, সে যুদ্ধ করলো। যুদ্ধ করার পরে ভালোভাবে মুসলমানদের বীরগুলা বদরের যুদ্ধে লাভ করছিল, জয়লাভ করছিল, এটা আমরা সকলে জানি।